আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। পাবনা জেলার সাথিয়া থানা দুলারি ইউনিয়ন পুরন দুলারি কেলানপাড়া জামে মসজিদের কাজ কিন্তু আবারও শুরু হয়েছে। তো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। তো ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সম্পূর্ণ কাজ হওয়ার পর কিন্তু ইদানিং আবার যে কাজটা আরম্ভ হচ্ছে, অর্থাৎ বারান্দা দেওয়ার হবে, উপরে সিঁড়ি সিস্টেম করবে, তো টয়লেট এবং ওয়াশরুম, অজুখানার জায়গাও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের উপরেই হবে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা আমাদের পুরন্দুলারি কেলানপাড়া জামে মসজিদটা আমি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমাদের এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর কাজ সাকসেসফুল হয়েছে এবং অনেক কাজই কিন্তু সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের যে নতুন কাজটা শুরু হচ্ছে সেই কাজটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। এখানে দেখেন অলরেডি কিন্তু এখানে যে বারান্দার কাজটা শুরু হচ্ছে সেই কাজটা কিন্তু অলরেডি চলছে আর কি। তো এখানে কিন্তু ভীম হবে, ভীম হওয়ার পর কিন্তু এখানে বারান্দার যে ছাদ হবে, ছাদের পর কিন্তু এই সিঁড়ির কাজগুলি সম্পূর্ণ করবে।
আরে সেট মেট সব যার যার সেট সাবধানে লাই হোক। না যার আছে সেটা নাই ও জেনে শুনে সব সেট ফেলা না।
আসলে আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের এই মসজিদটা করার পর যেভাবে আগে মানে পাইলিং সিস্টেম করে করা সেভাবে কিন্তু করা হয়নি বলেই কিন্তু বারান্দার বারান্দার যে কাজটা এখন আসলে অনেক আগের এই কাজটা করা ছিল, সেই জন্য কিন্তু দোতলা কোনো ফাউন্ডেশন করা হয়নি। তো বারান্দার যে কাজটা এখন করতে যাচ্ছে এখানে কিন্তু পাইলিং সিস্টেম করা হচ্ছে, কারণ আগে যেরকম করে আগের মানুষ যেভাবে করে কিন্তু ভুলটা করছে সেই ভুলটা যাতে না হয় সেই জন্য কিন্তু পাইলিং সিস্টেম করেই ভীম সিস্টেম করেই কিন্তু এই বারান্দার কাজটা কমপ্লিট হবে। তো সবাই দোয়া করবেন আমাদের এই মসজিদটা যাতে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং আমাদের এই বারান্দার কাজটাও যাতে কমপ্লিট হয়, ছাদের কাজটাও যাতে কমপ্লিট করতে পারে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে আমাদের মিস্ত্রি ভাইরা কিন্তু অনেক সুন্দর পরিশ্রম করছে। দেখেন তারা কিন্তু আজকে অলরেডি কিন্তু যে ইসের কাজটা সমাপ্তি করতে পারছে। তো আমাদের মসজিদের ভিতরের সাইজটা কিন্তু সিস্টেমটা কিন্তু আলহামদুলিল্লাহ লাখো কোটি কোটি শুক্রিয়া, অনেক সুন্দর। তো ভিতরের কাজটা কিন্তু সবই সাকসেসফুল, টাইলস মাইস সবই ক্লিয়ার, গ্লাস গ্লাস সবই ক্লিয়ার। তো এখন যে সিস্টেম যে কাজটা আরম্ভ হবে সেটা হলে কিন্তু বারান্দার কাজটা। তো বারান্দার কাজটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে কাজটা হচ্ছে, তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।